গতি অন্যথা। হ্যাঁ, গতির অন্যথা। এই কলিযুগে একমাত্র হরিনাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই মহাপ্রভু বলছে কৃষ্ণ নাম করে জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে। তাহলে আমরা এখান থেকে এখান থেকে বোঝাতে পারবো সমস্ত যোগের সারবস্তুকে বোঝাতে পারবো তো না পারবো না? যদি আমি এটা মনে রাখতে পারি, বাসুদেব পরব যোগা, বাসুদেব পরব যোগা মানে যোগ সাধনা। আমরা অষ্টাঙ্গী যোগ করি না, অনেক আসন প্রাণায়াম নিয়ম নিয়ম যম বিনয় অষ্টাঙ্গী যোগ করি। এই সমস্ত যোগের সার যোগকে বাসুদেব। সমস্ত যোগ সাধিত হবে কখন? যদি সমস্ত বাসুদেবের প্রতি আমি নিজেকে বাসুদেব চিনতে পারি। তাই ভগবান বলছে আমাকে চিনতে গেলে কি করতে হবে? আমার নাম করতে হবে। আমাকে ফিরে যেতে গেলে কি করতে হবে? আমার অন্তিমে আমার নাম করতে হবে। করতে হবে তো? গীতা কথাই বলছে, গীতায় বিজ্ঞান যোগে বলছে অন্তকালে চ মামেবং শরং মুক্ত কলেবরং জপতি মদ্ভাব জাতি নাস্ত সংসার। অন্তিমকালে কেউ যদি আমার নাম স্মরণ করে মৃত্যুবরণ করতে পারে, সে তৎক্ষণাৎ আমার ভাবে হইতে হয়ে আমার কাছে ফিরে আসে। সেটা কি যোগ?
অক্ষর ব্রহ্ম যোগ।
যোগ, হ্যাঁ, অক্ষর ভাবে বলছে না, যোগ। সেটাকে বলা হয় যোগ। কার সঙ্গে যোগ হতে হবে?
বাসুদেব।
ভগবানের সঙ্গে। আর আমরা অনেক আসন প্রণাম করছি, কার সঙ্গে যোগ যোগ হচ্ছে? বিভিন্ন দেব দেবীর সঙ্গে যোগ হচ্ছে, ভগবানের সঙ্গে যুক্ত হতে পারছি না। দেব সঙ্গে, তাই ভগবানের সঙ্গে যুক্ত হতে হবে। তাই আমাদের চারটে নিয়ম আছে কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। যোগ, বিয়োগ, গুণ, ভাগ। কি বললাম? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। যোগটা কি হতে হবে? ভগবানের সঙ্গে যুক্ত হতে হবে, ভগবানের সঙ্গে যুক্ত হতে হবে। তাহলে বিয়োগটা কি? আমাদের মধ্যে যত বদ অভ্যাস, খারাপ গুণ এগুলো আছে সেগুলোকে বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে। আর বিয়োগ করলে তারপরে কি হবে? ভগবানের যে গুণাবলীগুলো আমার মধ্যে যুক্ত হবে, গুণ গুণাবলী আনয়ন করতে হবে। যখন গুণ সেই গুণগুলো আমার মধ্যে আসবে সেটাকে ভাগ করতে হবে। কি? এরকম নামহট্টের মাধ্যমে সবাইকে সেটাকে বিতরণ করতে হবে। এই যোগ গুণ যোগ বিয়োগ গুণ ভাগ, এই চারটা যদি আমরা করতে পারি, অবশ্য অনায়াসে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারব।
তাই প্রথম কি আছে যোগা, মানে সমস্ত যোগ, যোগ সাধন করতে হবে কার সঙ্গে? এই যোগ, এই জগতের সমস্ত যোগের মূল বস্তু কি? কৃষ্ণ। কৃষ্ণের সঙ্গে যোগ হোক। তাই আমরা কৃষ্ণের যোগ হতে পারছি না কেন? ভগবানের তিনটে শক্তি রয়েছে। কটা শক্তি? তিনটে শক্তি রয়েছে। কি শক্তি? অন্তরঙ্গা, বহিরঙ্গা, ততস্থা। অন্তরঙ্গা, বহিরঙ্গা, ততস্থা। আমরা কি? ততস্থা। আমরা হচ্ছে ততস্থ শক্তি। আর একদিকে আছে অন্তরঙ্গা, একদিকে আছে বহিরঙ্গা। ভগবান যখন এই জগতে আসে, সে কি করে? এই অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আসে, আর মা শক্তি সবসময় আমাদেরকে বিক্ষিপ্ত করে। এই মা শক্তিকে অতিক্রম করে যদি অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করতে পারি, মা শক্তিকে অতিক্রম করে যদি আমি অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করতে পারি, তবে আমরা এই জগতের থেকে মুক্ত লাভ করে ভগবানকে ভগবানকে লাভ করতে পারবো। আর ভগবানের দর্শন হওয়া মানে আমরা ভগবত পেয়ে যাবো। তাই যোগমায়া শক্তিকে আশ্রয় করতে হবে। সেটা করতে করতে কি করতে হবে? এই কলিযুগের যুগধর্ম পালন করতে হবে। কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর আমাদের জপ করতে হবে। করে আমরা ভগবানের সঙ্গে যুক্ত হব। কার মারফত যুক্ত হবো? নিজে নিজে যুক্ত হয়ে যাবো? সদ্গুরু যোগ সঙ্গে যুক্ত হতে হবে। সদ্গুরু পার করবে একমাত্র আমাদের ভগবানের সঙ্গে যুক্ত। তিনি পারে আমার যুক্ত করতে। কেন বলছে বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ হেন পামরপতি হবে না।